গুড মর্নিং সবাইকে। ভিডিওটা আমি স্টার্ট করলাম আজকে সুন্দর ফুলগুলো দিয়ে। আর দুজনকে তোমার দেখাই। এই যে মা ছেলে এখনো ঘুমোচ্ছে। পাপা, পাপা, ওরে বাবা, কত কথা। সোনামণি ওঠো। কি হয়েছে বাবা? Good morning, good morning, ওঠো ওঠো, গুড মর্নিং।
কি করছিস?
হাজি হচ্ছে কেন?
ও মা, ও গুড মর্নিং মামা। ওই
ও বাবা, গুড মর্নিং বলে দাও, তুমি সবাইকে বলে দাও, গুড মর্নিং বলে দাও।
হ্যাঁ,
হুম, বলে দিয়েছি।
রোদ্দুর উঠেছে
না,
আজকে শুক্রবার তো,
হ্যাঁ।
তাহলে আজকের দিনটা হলো তাড়াতাড়ি ছুটি। শুধু আজকে যদি বৃষ্টি হয় তাহলে ঘুমাবো অনেক আমরা। দেখো কোথায় উঠছে, দেখো দেখো কোথায় উঠেছে, দেখো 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 কোথায় উঠেছে।
বাবা রে, বাবা, আমার হামুটা, আমার গুড মর্নিং হামু। হুম হুম হুম।
ওরে পালিয়ে যাচ্ছে, দেখো।
কোথায় যাবে তুমি? কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় যাবে?
যাও ঘুরে এসো, যাও
যাও ছাদে চলে যাও, যাও ঘুরে এসো, ঠান্ডা ঠান্ডা হবে, যাও। হুম হুম, যাও দেখে এসো, যাও তাড়াতাড়ি যাও। চলো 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 চল, তাড়াতাড়ি চলো। চলো, টাটা।